আর এই বাইজিদ এই পাওয়ার কই পাইল? এর পেছনে অবশ্যই কারো না কারো দোয়া লাগবে। আপনারা জানেন বাইজিদের দোয়া করতে গিয়া তার মা কলিজা ভরে দোয়া করেছিলেন। ওই বাইজিদের মায়ের দোয়ার কারণে আল্লাহ জগতের বড় একজন কুতুবুল আলম বানায় দিয়েছে। একটি গেলাস পানির ফলে বাইজিদের কোলে তুলে, হাত তুলে মা বলে বাইজিদকে ওলি বানাও, হাত তুলে মা বলে বাইজিদকে ওলি বানাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। যার কারণে বাইজিদেরই নাম ছড়িয়েছে বিশ্বভুবন। ছোট্ট শিশু বাইজিদেরই মতো সবাই হও, ছোট্ট শিশু বাইজিদেরই মতো সবাই হও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। আল্লাহ তাআলা বাইজিদকে মায়ের দোয়ার কারণে এত দামি বানিয়েছেন, চেহারা দিয়ে তাকাইলে হাজারো বেঈমান কালেমা পড়ে ফেলতো। এ নবীর উম্মতের দল, ওই মা বাবার দোয়া ছাড়া আল্লাহর কসম এই চেয়ারের মধ্যে বসে কথা বলার পাওয়ার হতো না যদি মা বাবার চোখের পানি আর দোয়া না থাকতো। ও ভাই, তুমি আজ টাকা বা পয়সা বাড়ি গাড়ির মালিক মনে করেছো তোমার শক্তি, না না, মা বাবার চোখের পানি আর দোয়া।
পরীক্ষা, মাকে বললাম, মা দোয়া করো আগামীকাল পরীক্ষা। মা রাতের বেলা ঘুমায় না, নামাজের মুসাল্লায় দাঁড়ায় চোখের পানি ছেড়ে দোয়া করেছে, ও আল্লাহ তুমি আমার সন্তানের কবুল করে নিও, আমার সন্তানটাকে তুমি পরীক্ষায় কামিয়াব করে দাও। এরে নবীর উম্মতের দল, যেই মা তোমাকে আমাকে না খেয়ে কষ্ট করে বড় বানাইয়া আজকে মা বাবার দোয়ার কারণে তুমি আজ আলেম, মাওলানা, মুফতি, চেয়ারম্যান, মেম্বার হয়েছ, টাকা পয়সা গাড়ি বাড়ির মালিক। ওই মা বাবার দোয়া ছাড়া হতে পারো না রে মুমিন। যেই মা বাবা কত কষ্ট করেছিলেন, মাঝে মাঝে আব্বা জানের মনে চাইতো একটা আঙ্গুর খাবে, বেদানা খাবে, কিন্তু টাকা নাই। আজকে তুমি সন্তান, তোমার ঘরে ফলের অভাব নাই, কিন্তু যেই মা বাবা আশা করেছিল তারা আজ দুনিয়াতে বেঁচে নাই। কে খাবে তোমার ওই ফল? কে খাবে তোমার ফ্রিজের মাছ? ওই মা বাবার দোয়া ছাড়া সামনে আগানোর কোনো পথ নাই। ওরে নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা বাহাদুরি করিস না, কয়দিন আর দুনিয়াতে বাহাদুরি করবি? কই যমুনা গ্রুপের মালিক, এত টাকার মালিক আর সব পরে রইল, টাকাওয়ালা নাই। কিসের বাহাদুরি করো? আমাদের ওই নদী পথে বরিশালে রাতের বেলা লঞ্চের ভেতরে আগুন, কত মা বাচ্চা কোলে নিয়া কেবিনের মধ্যে ঘুমায়। ঘুমের ভেতরে হঠাৎ সজাগ হইয়া দেখে চারপাশে আগুন, কোথাও বের হওয়ার কোনো কায়দা নাই। এক আল্লাহ পাকের বান্দি বাচ্চাটারে কোলে নিয়া স্বামীর হাত ধরে বলে, চলো ছাদে, লঞ্চের ছাদে চলো। ছাদে গিয়া কয়, স্বামী মনে হয় আমি এখন মরে যাব, আমি আর দুনিয়াতে বেঁচে থাকতে চাই না। ও স্বামী আমার, তোমার পা জড়াই আমি হাত ধরিয়া ক্ষমা চেয়ে আমাকে মাফ করে দিও, কারণ আমি তোমার ঘরে আসিয়া খেদমত করতে পারি নাই রে স্বামী।
আমাকে তুমি মাফ করে দাও, আর আমার মা বাবারে যদি পাও একটু সালাম জানাইও। আমার মা বাবার থেকে বিদায় নিতে পারলাম না, আজ আমি লঞ্চের আগুনে পুড়িয়া মরতে রেডি হয়ে গেলাম। তবে স্বামী, তোমার কাছে আমার একটা আবদার, আমার এই কোলের বাচ্চাটাকে তুমি একটু বাঁচাও। আমি মা মরে যাই দুঃখ নাই, তবে আমার সন্তানটাকে বাঁচাও। আমার সন্তানের তুমি একটা আদর্শ মানুষ বানাইও। যদি আমার সন্তান একদিন মানুষ হয়, আমি মায়ের কবরের খবর যদি পাই, একদিন আমার সন্তান নামাজ পড়বে আর আমি মায়ের জন্য চোখের পানি ছেড়ে দোয়া করবে। ও স্বামী আমার, আমার সন্তানটাকে বাঁচাও, আমি মরে যাব, কেমনে বাঁচাবো? স্ত্রী বলে, ও স্বামী, বাচ্চাটারে তোমার বুকে ভালো করে বেঁধে নাও, এরপরে তুমি নদীর মধ্যে ঝাঁপ দাও। আল্লাহর বান্দা চোখের পানি ছেড়ে সাংবাদিককে বলে, কথা বলতে পারি না। যখন আমার স্ত্রী হাউমাউ করে কাঁদে, দাঁড়াইতেও পারে না, লঞ্চে আগুন আর গরম। আমি আমার স্ত্রীর কথা রক্ষার জন্য বাচ্চাটারে আমি বুকের সাথে বাঁধার পরে, এত ঠান্ডা কুয়াশা, চারদিকে পানি আর পানি, কোনো কিনারাও দেখা যায় না। আল্লাহর উপরে ভরসা করে আমি আমার বাচ্চা নিয়া নদীর মধ্যে সেই রাতে ঝাঁপ দিলাম, পানির দুই তিন ফিট নিচে চলে গেলাম। এরপরে উঠি আমি বাচ্চাটারে ধরে সাঁতার কাটলাম। কিছু দূর আগাই আবার অসুস্থ হয়ে যাই, সাঁতার কাটতে পারি না, এতটাই দুর্বল। একবার নিয়ত করলাম, আমার বাচ্চাটাকে আমি ফেলে দেই, আমি আর একা পারি না, ধরতে কষ্ট হয়। এইভাবে আবার স্ত্রীর কান্নার কথা মনে পড়ে আবার বাচ্চাটারে কোলে জড়ায় নিলাম। এইভাবে করে করে সাঁতার দেই, দুর্বল হয়ে যায়। এভাবে করে করে এমন এক পর্যায়ে গেলাম, মনে হয় যেন আমি বেহুশ, আল্লাহর কুদরত বুঝি না। হঠাৎ তাকায় দেখি কখন আমার বাচ্চাটা আমার থেকে আলাদা হয়ে গেল, আমি খুঁজিয়া দেখি না, আমার বাচ্চাটারে খুঁজে পাই না কই, আমি একা একা হয়ে গেলাম, আমার বাচ্চা নাই। আমার স্ত্রী যেই বাচ্চার জন্য নিজে মরতে গেল, ওই বাচ্চাটারে বাঁচাতে পারলাম না। ও মাধবদীর মুসলমান, এই ময়দানে যারা আছো, অনেকের মা নাই, বাবাও নাই। ওই অন্ধকার কবর থেকে দোয়ার অপেক্ষা আছে রে বাবা, কয়দিন আর বাহাদুরি করবা? ওই মা বাবার কবরে গিয়া সালাম জানাও। আমার মায়ার নবীও বড় ইয়েতিম। ও যুবক, ওই মার অন্তরে কষ্ট দিয়া আগাইতে পারবি না রে যুবক। পায়ে হাত রেখে বলি, মা বাবার দোয়া নিয়ে চল। একটা যুবক কবরের কিনারায় ঈদের দিন দাঁড়ায় দাঁড়ায় কান্না করে। ও যুবক, তুমি ঈদের দিন আনন্দ করবা কেন কাঁদো? যুবক বলে, গত ঈদে আমার মার দোয়া নিয়া বাবার নিয়া নামাজ আদায় করেছিলাম। আজকে যখন ঈদের নামাজে রওয়ানা, হঠাৎ দেখি মায়ের বিছানাটা খালি। যেই মা আমার মাথায় হাত দিয়া দোয়া করে দিত, আজ আমার মা নাই, কে আমার মাথায় হাত বুলায় দোয়া করবে? যেই মা রাতে ঘুমায় না সন্তানের চিন্তা, ও সন্তান, ওই মা বাবার কাছে যদি বেঁচে থাকে গিয়া দোয়া নাও। মা বাবার দোয়া ছাড়া আগানোর কোনো পথ নাই। আল্লাহর কাছে তৌফিক চাও, তওবা করো। জীবনে তো গুনাহ কম করি নাই, মনে হয় যেন আমার মতো জাহান্নামী কেউ নাই। আমার গুনার কারণে আমার হাত না পাক, জিহ্বা না পাক, অন্তর না পাক, চোখ না পাক। এই গুনাহ নিয়ে যদি কবরে যাই, ওই কবরে গেলে দুই পার্শ্বের মাটির চাপ, ওই কবরে জাহান্নামের আগুন। আল্লাহর নবী বলেন, ওই কবরে যদি তিনটা প্রশ্নের জবাব দিতে না পারো, জাহান্নামের আগুন কবর ভরে যাবে। আল্লাহ পাক গাইবি আওয়াজ দিয়া বলবেন, রে কবরের মাটি।